দক্ষ যজ্ঞস্থলে সতী উপস্থিত হলে পিতা দক্ষ শিবনিন্দায় মুখর হয়ে উঠলেন। স্বামীর নিন্দা সহ্য করতে না পেরে সতী দেহত্যাগ করলেন। প্রচণ্ড ক্ষুব্ধ মহাদেব সতীর নিথর দেহটাকে কাঁধে তুলে নিয়ে বের হলেন বিশ্ব পরিক্রমায়। শিবের রণংদেহী রূপ দেখে এবং তাকে শান্ত করার উদ্দেশ্যে ভগবান বিষ্ণু সতীর দেহটিকে তার চক্র দিয়ে 51টি খণ্ড করলেন। সতীর সেই দেহখণ্ড যে সকল স্থানে পতিত হয়েছিল সেই স্থানগুলিতে গড়ে উঠল শক্তিপীঠ। আসামের গুয়াহাটি থেকে প্রায় 10 কিমি দূরে নীল পর্বতে কামাখ্যা মন্দির। সেখানে দেবীর যোনিদেশ পড়েছিল। যোনিদেশ পড়েই হয়েছে প্রস্তরীভূত। এই প্রস্তরী দেবী কামাখ্যা। দেবীর কোনো মূর্তি নেই। দেবীর অধিষ্ঠান যোনিপীঠ গহ্বরে, লাল শালুতে ঢাকা। প্রতিদিন পুজো দেবার জন্য 2100টি কুপন বিনামূল্যে দেওয়া হয়ে থাকে। এছাড়াও যারা লাইনে দাঁড়িয়ে দর্শন বা পুজো করতে সমর্থ নন, তারা 500 টাকা দিয়ে কুপন কেটে দর্শন এবং পুজো দিতে পারেন। মন্দির চত্বরে জুতো নিয়ে প্রবেশ নিষেধ। বিনামূল্যে প্রসাদেরও ব্যবস্থা রয়েছে। ভক্তদের থাকার জন্য মন্দির চত্বরে কামাখ্যা দেবালয় গেস্ট হাউস রয়েছে। নন এসি রুম 500 টাকা থেকে শুরু, এসি রুম 1300 টাকা থেকে শুরু।
নমস্কার পুরোহিতজি, তো এখানে আমি আপনার কাছে জানতে চাইছি যে মায়ের প্রতিমা, মায়ের দর্শন কি কিভাবে হয়?
মায়ের দর্শন আপনার হবে জেনারেল দর্শন আছে, স্পেশাল 500 টাকা দর্শন আছে, এই দুইটা ভাবে দর্শন হয়।
জেনারেল দর্শন কত টাকা কুপন?
ফ্রি
আর 500 টাকা?
500 পার ম্যান।
আর এর থেকে বেশি নেই। একটা যে ভিআইপির কথা শুনছিলাম,
ওটা হলো কমিশনারে, ওটা ডাইরেক্ট ভিভিআইপি,
এই যে কুপনটা কোথায় কাটতে হয়?
ওটা ডিস্ট্রিক্ট কমিশনার এখানে,
আর জেনারেলের যেটা তার কুপন,
তা বাস স্ট্যান্ডে।
এটি কি কোনো লিমিটেশন আছে?
হ্যাঁ, 2200-2200 লিমিটেশন
ও, 2200-র বেশি টিকিট দিবে না, মানে আজকে টিকিট দেওয়া শেষ।
শেষ।
আর পুজো কি ডেইলি হয়?
ডেইলি পুজো হয়।
আচ্ছা, এমনি আর একটা যে লাইন আছে সেটা,
সেটাও আপনি ওটা মার প্রতিমূর্তি দর্শন।
ও মায়ের প্রতিমূর্তি দর্শন, মেইন জায়গায় যেতে গেলে ওই কুপন কেটে যেতে হবে। ও আচ্ছা, ধন্যবাদ। আর এইখানে যে শুনছিলাম যে ফ্রি প্রসাদের ব্যবস্থা আছে, এটা
হ্যাঁ, এটা 12টা থেকে 4টা পর্যন্ত দেওয়া হয়।
কি কুপন কেটে নিতে হয়?
ওখানে বুফে সিস্টেম, ওখানে কুপন দেবে।
ওখানে কুপন দিবে। আর এখানে যারা দূর দূরান্তর থেকে আসবে তাদেরকে থাকার ব্যবস্থা আছে?
থাকার ব্যবস্থা হলো এখানে মন্দিরে গেস্ট হাউস আছে, সেটা ভাড়া নিতে হবে।
আর এমনি অনেকে বলে পান্ডাদের বাড়িতে থাকা যায়, এটা কি ঠিক?
সেবা থাকা যায়।
সেটা যার যার পান্ডা ধরে থাকতে হবে। অনেক ধন্যবাদ আপনাকে।
Thank.
Guwahati থেকে প্রায় 12 কিমি দূরে অবস্থিত বশিষ্ঠাশ্রম দেবালয় মনোরম প্রাকৃতিক, আধ্যাত্মিক ও ঐশ্বরিক পরিবেশে অবস্থিত এই মন্দিরটি। শহরের কোলাহল থেকে দূরে এই স্থানটিতে মানসিক শান্তি পাওয়া যায়।
পুরাণ অনুসারে রাজা নিমি 1000 বছর যজ্ঞ করার সিদ্ধান্ত নেন। তিনি ঋষি বশিষ্ঠকে পৌরোহিত্য করার আহ্বান জানান। ইতিপূর্বে বশিষ্ঠ ইন্দ্রের এক যজ্ঞ করার প্রতিশ্রুতি দেন, তাই তিনি নিমিকে অপেক্ষা করার প্রতিশ্রুতি দিয়ে ইন্দ্রের যজ্ঞ শুরু করেন। নিমি বশিষ্ঠের অপেক্ষা না করে ঋষি গৌতমকে দিয়ে যজ্ঞ শুরু করেন। ইন্দ্রের যজ্ঞ সমাপ্ত করে ঋষি বশিষ্ঠ সেখানে এসে নিমির যজ্ঞানুষ্ঠান দেখতে পান এবং ক্রোধে রাজাকে অশরীরী হওয়ার অভিশাপ দেন। এদিকে রাজা নিমিও তাকে অশরীরী হওয়ার অভিশাপ দেন। এই অভিশাপ থেকে মুক্তির জন্য ঋষি বশিষ্ঠ এখানে শিবের উপাসনা করেন এবং শিব সন্তুষ্ট হয়ে তার জটানো চুলে গঙ্গাকে সেখানে প্রবাহিত হতে আদেশ দেন। বশিষ্ঠ গঙ্গাকে তিন ধারায় প্রবাহিত করেন, সন্ধ্যা, ললিতা এবং কান্তা, যা পবিত্র জল সন্ধ্যাচলে নিয়ে আসে। এই ত্রিবেণী সঙ্গমে স্নান করে বশিষ্ঠ তার পূর্বের দেহ ফিরে পান এবং তার আশ্রম প্রতিষ্ঠা করেন। 1886 সালে আসামের অহোম রাজত্বকালে স্বর্গদেব রাজেশ্বর সিংহ বশিষ্ঠ আশ্রম পরিদর্শন করেন এবং সেখানে একটি মন্দির নির্মাণ করেন। শিব মন্দির ছাড়াও এখানে গণেশ মন্দির, ঋষি বশিষ্ঠের একটি কাল্পনিক মূর্তি এবং গণেশের ইঁদুরের একটি বিশাল ভাস্কর্য দেখা যায়। এছাড়াও এখানে সরস্বতী, লক্ষ্মী, বিষ্ণু ও ব্রহ্মা মূর্তির ধ্বংসাবশেষও দেখা যায়। দয়া করে এই অধমের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার।